ক্ষমতা পেলে মানুষ সাধারণত বদলে যায়। দামি গাড়ি, আলিশান বাড়ি, ব্যক্তিগত নিরাপত্তা আর বিলাসিতার ভেতর নিজেকে বন্দী করে ফেলে। কিন্তু ইতিহাসের পাতায় এমন একজন রাষ্ট্রনায়কের নাম রয়েছে যিনি ক্ষমতা পাওয়ার পর ঠিক উল্টো কাজটি করেছিলেন। নিজের অফিসের এসি খুলে ফেলেছিলেন, বিক্রি করে দিয়েছিলেন বিলাসবহুল মার্সিডিজ গাড়ি, এমনকি মন্ত্রীদের নির্দেশ দিয়েছিলেন দামি গাড়ি ছেড়ে সাইকেলে চড়ে অফিসে আসতে। শুনতে যেন কোনো সিনেমার চিত্রনাট্য মনে হলেও আশির দশকে পশ্চিম আফ্রিকার দেশ বুর্কিনা ফাসোতে ঠিক এই ঘটনাগুলোই ঘটেছিল। আর এই অবিশ্বাস্য কাজগুলো করেছিলেন এক তরুণ বিপ্লবী নেতা থমাস সানকারা। আজ তাকে বিশ্ব চেনে আফ্রিকার che guevara নামে। উনিশশো তিরাশি সালে মাত্র তেত্রিশ বছর বয়সে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন ক্যাপ্টেন থমাস সানকারা। ক্ষমতা হাতে নিয়েই তিনি দেশের নাম পরিবর্তন করেন। সাবেক আপার ভোল্টা নামটি বদলে রাখেন burkina Faso, যার অর্থ ন্যায়পরায়ণ মানুষের দেশ। সানকারা বিশ্বাস করতেন রাষ্ট্রপ্রধান আর সাধারণ মানুষের মধ্যে জীবনযাপনের পার্থক্য যত কম হবে, রাষ্ট্র তত শক্তিশালী হবে। তাই তিনি বলেছিলেন, যেখানে দেশের মানুষ গরমে কষ্ট পাচ্ছে সেখানে প্রেসিডেন্টের এসিতে থাকার কোনো নৈতিক অধিকার নেই। ফলাফল, নিজের বাসভবন আর অফিসের এসি খুলে বিক্রি করে দেন। তিনি বিমানে ভ্রমণের সময় ফার্স্ট ক্লাস নিষিদ্ধ করেন। তার যুক্তি ছিল স্পষ্ট, যে ব্যক্তি সাধারণ মানুষের মতো ইকোনমি ক্লাসে বসে ভ্রমণ করতে পারে না, সে কিভাবে জনগণের সেবা করবে। মন্ত্রীদের জন্য দামি গাড়ির বদলে সস্তা গাড়ি আর সাইকেল ব্যবহারের বাধ্যতামূলক করেন। এমনকি নিজের বেতন চারশত পঞ্চাশ ডলার থেকে কমিয়ে মাত্র একশত পঞ্চাশ ডলারে নামিয়ে আনেন। তার ব্যক্তিগত সম্পদ বলতে ছিল কয়েকটি গিটার, একটি সাইকেল আর সাধারণ কিছু পোশাক। সানকারার সবচেয়ে বড় লড়াই ছিল বিদেশি শোষণের বিরুদ্ধে। তিনি বলতেন, যে তোমাকে খাওয়ায় সে তোমাকে নিয়ন্ত্রণ করে। এই দর্শন থেকেই তিনি বিশ্বব্যাংক ও আইএমএফ এর ঋণ প্রত্যাখ্যান করেন। তার মতে ঋণ হলো আধুনিক দাসত্ব। এক ভাষণে তিনি বলেছিলেন, সাম্রাজ্যবাদ দেখতে চাও, তোমার খাবার প্লেটে তাকাও, যা খাচ্ছ তার প্রায় সবই আমদানি করা। তাই তিনি দেশের জমি বড় জমিদারদের হাত থেকে উদ্ধার করে সাধারণ কৃষকদের মাঝে বন্টন করেন। এর ফল ছিল চোখে পড়ার মতো। মাত্র চার বছরে হেক্টর প্রতি ফসল উৎপাদন সতেরোশো কেজি থেকে বেড়ে আটত্রিশশো কেজিতে পৌঁছে যায়। burkina Faso খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। চার বছরের শাসনামলে সানকারা এমন কিছু কাজ করেন যা অনেক দেশ পঞ্চাশ বছরেও করতে পারেনি। শিক্ষায় বিপ্লব এনে সাক্ষরতার হার তেরো শতাংশ থেকে প্রায় তিয়াত্তর শতাংশে উন্নীত করেন। পরিবেশ রক্ষায় দেশ জুড়ে প্রায় এক কোটি গাছ লাগান। স্বাস্থ্য খাতে আমূল পরিবর্তন আনতে পঁচিশ লাখ শিশুকে হাম ও মেনিনজাইটিসের টিকা দেন এবং প্রতিটি গ্রামে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র স্থাপন করেন। আফ্রিকায় তিনি প্রথম নারীদের উচ্চপদে নিয়োগ দেন এবং নারী শিক্ষাকে রাষ্ট্রের অগ্রাধিকার বানান। কিন্তু আত্মনির্ভরশীল বুর্কিনা ফাসোর উত্থান পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। দেশি বিদেশি শত্রু বাড়তে থাকে। অবশেষে উনিশশো সাতাশি সালে পনেরোই অক্টোবর এক সামরিক অভ্যুত্থানে আততায়ীর গুলিতে নিহত হন থমাস সানকারা। আজ burkina Faso দারিদ্র্যের সঙ্গে লড়লেও মানুষের হৃদয়ে আজও অমর হয়ে আছেন সেই সাইকেল চালানোর নিরহংকারী প্রেসিডেন্ট থমাস সানকারা।